বাণিজ্যিক শহর চট্টগ্রাম। চট্টগ্রামের এই কর্মব্যস্ততার শহরের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই ফ্লাইওভার থেকে গাড়ি ঘোড়া চলতেছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নৌবাহিনীর ক্যাম্প। দেখুন, এ হচ্ছে চট্টগ্রাম বন্দর। বর্তমান শহরে লোকজন খুবই কম, কারণ সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেছে। দেখুন ছাদের উপরে কি সুন্দর গাছ রোপণ করা হয়েছে। পাশে লাইটের পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সিসি ক্যামেরা। বন্দরের নিরাপত্তার কাজে ওটা ব্যবহৃত হয়। এই বন্দরের সামনে আছে কর্ণফুলী নদী। My God! দেখুন আকাশে, বিকেলে আকাশের মেঘাচ্ছন্ন।